Hey guys, welcome my new vlog. তো আজকে আমরা যাচ্ছি লিচু ভাঙতে। আমাদের একটা লিচুর গাছ আছে, আর দেখো এটা গোটা বাগান। এগুলো বাগানগুলো আমাদের না, মানে আমাদের একটা গাছ আছে, ওই গাছটাতে আমরা লিচু ভাঙতে যাবো। তো চলো তোমরা এই ব্লগের আমাদের পুরোপুরি পাশে থাকো। গাইস দেখতে পাচ্ছ কত উঁচু গাছ, আর আমরা মানে এই গাছে চড়ে আমাদেরকে অনেক ভয় লাগছে। আর কীরকমভাবে আমরা লিচু ভাঙছি ওটাও দেখাবো। আর এই ভিডিওটা তোমরা স্কিপ করবে না, মানে বলবো কতটি লিচু আমাদের এই গাছ থেকে বেরিয়েছে। তো দেখতে পাচ্ছ এক বস্তা লিচু নামাচ্ছে এখন। আর আমরা কালকে মানে কিছুটি লিচু পেড়ে নিয়েছি। আর দেখো এখন মানে কতটি লিচু আমরা পাচ্ছি, এক বস্তা ও নামাচ্ছে। আর দেখা যাক কতটি লিচু আমাদের এই গাছ থেকে বেরাচ্ছে। তো গাইস আমাদের এই লিচু ভাঙা মানে শেষের মধ্যে দেখতে পাচ্ছ এক বস্তা লিচু নামাচ্ছে ও। আর আমাদের লিচু ভাঙা কমপ্লিট হয়ে গেল। আমরা গাছ থেকে নামবো, নেমে মানে আটি করবো, ওই 50টা আটি। আর দেখা যাক লিচুগুলো কীরকম আছে। তো গাইস আমাদের মানে উপরে এক থোকা লিচু থেকে গিয়েছিলো, তাই জন্য আনতে গেল। আর চলো আমরা নামি, নেমে লিচুগুলো গুছিয়ে নিয়ে যাব বাড়ি। তো দেখতে পাচ্ছ মানে এক বস্তা আমি লিচু নিয়ে যাচ্ছি, আর অনেক ওজন আছে লিচুটির। আর দেখো ডাল সব ভিতরে নিয়ে যাচ্ছে। আর দেখা যাক আমাদের মানে এই লিচু থেকে কত পিস লিচু আমাদের বেরোয়। তো গাইস আমরা মানে মালদা জেলার লোক, আমাদের দিকে আম যেমন বিখ্যাত এমন লিচু বিখ্যাত। আর দেখতে পাচ্ছ চারিদিকে মানে লিচু উদ্ভিদ ছিটে আছে। আর আমরা এখন গোছাবো লিচু। আর একটা লিচু দেখা যাক ছিলে মানে ওটা ভালো আছে না কীরকম আছে। তো দেখতে পাচ্ছ মানে কত সুন্দর লিচু, মানে একটা পোকাও নয়, আর খেতে ভালো লাগবে, একেবারে দেখেই লাগছে ভালো লাগবে। দেখা যাক খেয়ে কীরকম লাগে। তো দেখতে পাচ্ছ ও খেলেও বলছে অনেক সুন্দর টেস্ট আছে। তো আমরা এখন লিচুগুলো গুছাবো। দেখতে পাচ্ছ চারিদিকে লিচু লিচু হয়ে আছে। আর দেখা যাক কত পিস লিচু এখান থেকে বেরাচ্ছে। আর তোমরা যদি আমাদের এই পুরো ব্লগটা দেখতে থাকো, তো আমাদের এই ব্লকের পুরোপুরি পাশে থাকো। কত পিস লিচু হয়েছে ওটাও আমরা ব্লকে বলবো, তাই জন্য আমাদের ব্লগটা স্কিপ করে যাবে না। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের একটা গাছে কতটি লিচু হয়েছে, আমরা মানে ভাবতেও পারিনি এতটি লিচু হবে। আর দেখতে পাচ্ছ সবাই বেছে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কতগুলো লিচু আছে এখন, আরও মানে অনেকগুলো বাঁচতে বাকি আছে, এখনই এতগুলো হয়ে গেছে। তো ভাবো তো বেছে মানে কতটি হবে, তাই জন্য তোমরা ভিডিওটা মানে স্কিপ করবে না, দেখে যাবো কতটি আমাদের মানে লিচু হয় এই গাছ থেকে। তো দেখতে পাচ্ছ আমরা মানে লিচুর 50টা করে থোকা করে নিচ্ছি। আর দেখা যাক কতগুলো আমাদের লিচু হচ্ছে। দেখতে পাচ্ছ কতগুলো লিচু আছে, মানে আমরা ভাবতেও পারিনি এতগুলো লিচু হয়ে যাবে। আর দেখো দেখা যাক আমাদের গুনে কতটি লিচু হচ্ছে। তো গাইস আমরা গুনে দেখলাম, তো আমাদের থোকাতে হয়েছে 1200 লিচু, আর যেটি ঝুল্লা ছিল মানে ওটি হয়েছে 300 লিচু।